সংবাদ প্রকাশের এক বৎসর আমার কাছে মনে হলো খুব দ্রুত চলে গেল, কিন্তু এর ব্যাপ্তিটা থেকে গেল এবং প্রভাবটা অনেক শক্ত। শক্ত শব্দটা ব্যবহার করলাম এ কারণে যে এই জায়গায় যে লোকগুলো কাজ করেন তাদের নিজস্ব চিন্তা, চেতনা, ধারণা সব কিছু একটু ব্যতিক্রমধর্মী। সে কারণে অন্য আর পাঁচটা নিউজ পোর্টাল বা অনলাইন পোর্টালের থেকে এটার একটা ভিন্নতা আছে, যেটার বিশ্বস্ততা, দায়িত্বশীল সাংবাদিকতা এবং একই সঙ্গে ব্যক্তি স্বাধীনতা, এই তিনটা জিনিসটাকে তারা সবসময় প্রাধান্য দিয়ে আসছে। সেজন্য প্রথমেই সংবাদ প্রকাশের জন্য শুভকামনা। আর এই সংবাদ প্রকাশের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত থাকার জন্য নিজেকে অনেকটা সৌভাগ্যবান মনে হয়, কারণ এমন বড় বড় ব্যক্তিত্ব এখানে আছেন যাদের সঙ্গে কথা বললেও কিছু শেখা যায়, জানা যায়, বোঝা যায়। তো আমি সবসময় আশা করব যে সংবাদ প্রকাশ তার নিজস্ব যে চিন্তা থেকে সংবাদ প্রকাশের আত্মপ্রকাশ সেটা অব্যাহত রাখবে এবং ভবিষ্যতে আরও ভালো কিছু করবে এবং সেটা কখনো তার নিজস্ব স্বকীয়তা থেকে সরে গিয়ে নয়। সংবাদ প্রকাশের সঙ্গে যারা আছেন তাদের সবার জন্য শুভকামনা এবং এক বৎসর নয়, দুই বৎসর নয়, একটা বিশাল জার্নি শুরু হলো, এই চিন্তা থেকেই যেন সংবাদ প্রকাশ এগিয়ে যায়।